হ্যালো বন্ধুরা, দক্ষিণেশ্বর যাচ্ছি বন্ধুরা। এখন ট্রেনে আছি, ট্রেনে সবে উঠলাম দক্ষিণ বারাসাত থেকে। ট্রেন থেকে এবার নামছি বন্ধুরা শিয়ালদা। ট্রেন থেকে নেমে এলাম বন্ধুরা, দক্ষিণেশ্বর স্টেশনে টোটালি নেমে গেলাম। নেমে গেলাম, এবারে একটু সেলফি তুলছি, সবাই মিলে এসছি, সেলফিটা তুলছি। দেখো আশপাশে কত সুন্দর লাগছে বন্ধুরা, হেবি সুন্দর দৃশ্য। তা দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম থেকে নিচের দিকে নেমে স্কাই ওভারে উঠলাম। এখান থেকে সোজা হাঁটছি বন্ধুরা। স্কাই ওভার শেষে লিফট আছে, লিফটে উঠতে ভয় পাচ্ছে দু একজন, তা আমি গিয়ে উঠলাম, দাঁড়ালাম বন্ধুরা। আস্তে আস্তে স্মুথলি নেমে গেলাম, লিফট স্মুথলি যাচ্ছে। লিফট থেকে নামলাম বন্ধুরা। লিফট থেকে নেমে দক্ষিণেশ্বরের মেন গেট বন্ধুরা, মেন গেট, গেট থেকে গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো বন্ধুরা, দক্ষিণেশ্বরের মেন গেট। তারপর ভিতরে ঢুকছি বন্ধুরা। সকালবেলা তো লোক একটু কম আছে, যত বেলা হবে লোক আরও আসবে। আমরা আড়াইটায়, ভোর আড়াইটে বাড়ি থেকে বেরিয়েছি, তাই এখানে আসতে সকাল হয়ে গেছে। তাও সকালবেলা খুব একটা কেউ লোক নেই। দেখা পাচ্ছ বন্ধুরা, চারদিকটা কভার করছি, চারদিকটা হেবি সুন্দর দেখাচ্ছে দক্ষিণেশ্বরের মেন মন্দির। আমি বাই বাইরে থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটি ক্যাপচার করছি বন্ধুরা, কারণ দক্ষিণেশ্বরের ভিতরে ফোন অ্যালাও নেই, এখানে অনেক কিছু নিষেধাজ্ঞা আছে, তাই বাইরে থেকে অনেক দূর থেকে ছবি তুলতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে। দেখা পাচ্ছ বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্ট্যাচু করা আছে, হেবি সুন্দরভাবে ডিজাইন করে আছে। রামকৃষ্ণ, মা সারদা দেবী আশ্রম এখানে আছে। তা আমরা এবার জুতো সব কিছু সাইডে রেখে দিয়েছিলাম, দিয়ে গঙ্গার দিকে যাচ্ছি, গঙ্গাতে স্নান করব। গঙ্গার ভিডিওটি ক্যাপচার করিনি, কারণ গঙ্গাতে সবাই স্নান করে, ক্যাপচার করা একটা খারাপ ব্যাপার হবে, ওই জন্য ক্যাপচার করিনি। যাক, একটু ফোনটা ঘুরিয়ে নিয়েছিলাম এই আর কি। এবার স্নান টান সবাই করছে, দেখা পাচ্ছে বন্ধুরা।
আমি খুব একটা বেশি ক্যাপচার করিনি। তা এবার সাইডে চলে এসেছি, পূজা অর্চনা দিয়ে চলে এসেছি বাইরে, ভিতর থেকে পূজা অর্চনা দিয়ে বাইরে চলে এসেছি। ওয়াশরুম সাইডে আছে। তাই একটা ছোটোখাটো মার্কেট, দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরে ছোটোখাটো একটা মার্কেট আছে। মার্কেটে পূজা অর্চনা সব কিছু জিনিসপত্র পাবে। আমি দেখছি খুবই ভালো ভালো ফটো ফ্রেম আছে, শাঁখ আছে, শিবলিঙ্গ আছে, ভালো ভালো জিনিস আছে। তা আউটসাইড চলে এলাম, খুবই সুন্দরভাবে সব কিছু গোছানো সাজানো আছে। এটা আমার বন্ধুর ওয়াইফ দেখা পেলে। দক্ষিণেশ্বর মেন মন্দিরটি বাইরে থেকে সব কিছু যা হচ্ছে সব বাইরে থেকে দেখাতে হচ্ছে, কারণ ভিতরেতে ফোন অ্যালাও নেই। দক্ষিণেশ্বরে মেন মন্দিরের ভিতর থেকে ফোন অ্যালাও নেই। ভিতরে গেলে মন পুরো শান্তি হয়ে যাবে, কোনো পুরো শান্তভাবে সব কিছু পূজা অর্চনা হবে। মাকে দেখলাম আমি খুব শান্ত, মন পুরো শান্ত হয়ে গেল। তাই এবারে আমরা বেরিয়ে এসেছি, জেটিঘাটার দিকে যাচ্ছি বন্ধুরা। জেটিঘাটা থেকে যাবো বেলুড় মঠ। বেলুড় মঠে তাই এখন সাইডে সব যাচ্ছি বন্ধুরা। তা মা কালী একটা দর্শন করায়, হেবি সুন্দর রাধাকৃষ্ণ আছে। দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট চলে এলাম। ওভারব্রিজটা, ফেরিঘাটের ওভারব্রিজটা দেখা পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর ওভারব্রিজটা, খুব ডিজাইনের মডেলে করেছে ওভারব্রিজটা। চলো এবার ব্রিজের এখান থেকে হেঁটে গিয়ে ভুটভুটিতে উঠবো, পরিষ্কারভাবে ওভারব্রিজটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো কেমন লাগছে বলো কমেন্টে। আপনারা যে কেউ যদি দক্ষিণেশ্বর বেলুড় মঠে আসতে চাও চলে আসতে পারো। নদী নদীটা দেখা পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ঢেউ খেলছে। পুরো ভুটভুটির ওপরে উঠে গেছি সব। এটা আমাদের পুরো ফ্যামিলি স্টাফ যাচ্ছে। শ্রীমা কৃষ্ণ প্রভুর মতো কেউ বসে আছে। হ্যাঁ, ও দুটো ওভারব্রিজে মার নিচে থেকে যাচ্ছি বন্ধুরা, কত হেভি সুন্দর লাগছে, যেন শুটিং করতে এসেছি।
টোটালি ব্রিজটা ক্যাপচার করলাম বন্ধুরা, দেখা পাচ্ছ কত সুন্দর লাগছে।
বেশি দূরে যাওয়া যাবে না।
ব্রিজটা খুব সুন্দর হেভি ভাবে সাজিয়েছে।
এই ওইখানেই হতে হবে।
দু হাজার আঠেরো সালে দক্ষিণেশ্বরে এসেছিলাম, আর এখন দু হাজার পঁচিশে আকাশ পাতাল অনেক ডিফারেন্ট আছে। আগে অত খুব একটা উন্নত ছিল না, এখন যত দিন যাচ্ছে ডেভেলপমেন্ট হয়েছে। এটা বলতে পারি রাজ্য সরকার মন্দিরগুলো খুবই ডেভেলপমেন্ট করেছে। বিশেষ করে আকর্ষণীয় জিনিস হলো ওভার স্কাইটা করেছে খুবই সুন্দর।
আমার ইডেন গার্ডেন দেখ, ইডেন গার্ডেন
তো যাই হোক, আরও অনেক কিছু ডেভেলপ হতে হতে হলে ভালো হয়, হতে চাই।
ছাদের উপরে ওয়ে কিছু করতে হয় না, ওটা একটা বাবুর বাড়ি, মন্দির করে নে, ওর ভেতরে ওরা আছে পেতে খাওয়া দাওয়া করে রিল্যাক্স রিল্যাক্স ওটা একটা ডিজাইন ডিজাইন করা যাবে।
দেশ এগোচ্ছে, দুনিয়া এগোচ্ছে। তা এবার সামনে চলে এসেছি বন্ধুরা, নদীপথে যাচ্ছি। এই বেলুড় মঠ মন্দির নদী থেকে বেলুড় মঠ মন্দিরটি দেখালাম বন্ধুরা। আমরা এখনও নদীপথে আছি,
হ্যাঁ তুই তো ছাদের মধ্যে ডিজাইন করতে পারি না, তুই তো ছাদের ডিজাইন করতে পারি না।
নদীপথে এখনও আছি বন্ধুরা।
এটা কোনো ঘুরতে যাওয়ার কিছু
দূর থেকে ক্যাপচার করে জুম করে দেখাচ্ছি বন্ধুরা।
যেমন এই ধার থেকে এই ধার থেকে ঘুরে চলে যায়।
নদীর ঢেউ খেলছে, খুব একটা এখন ঢেউ নেই, রোদ পড়েছে বলে একটা ভিডিও ক্যাপচার করলাম। নদীটি চকচক করছে, হেভি সুন্দর লাগছে বন্ধুরা। এবার জেটিঘাটায় নেমে গেলাম, বেলুড় মঠে যাবো বলে। কত ভিড় দেখেছো, লাখ লাখ লোকের সমাগম এখানে আসে। দক্ষিণেশ্বরে যে আসে, দক্ষিণেশ্বর মা কালীর কাছে যে আসে, তারা মার কাছে যে আসে, বেলুড় মঠে সে আসবে। কারণ বেলুড় মঠে খুবই ঘোরার ঘোরা যায়, ভালো শান্ত প্রকৃতির জায়গা।
চলে যাচ্ছ।
ও ওখানে দেখার খুব একটা বিরল দৃশ্য আছে, দেখাবো কিছুক্ষণ পরে। মন্দিরটা, বেলুড় মঠটা তো খুবই একটা আশ্চর্যকর জিনিস, খুবই ডিজাইনভাবে সাজিয়েছে মন্দিরটা, খুবই ভালোই লাগছে। আর একটা জিনিস দেখাবো কিছুক্ষণ পরে, হেবি সুন্দর, আশ্চর্য হয়ে যাবে এখানে এত সমাগম আসে। তা বেলুড় মঠে মেন মন্দিরটা দেখা পাচ্ছ বন্ধুরা। আমি এই ফার্স্ট বেলুড় মঠে এসেছি। দক্ষিণেশ্বরে একবার গিয়েছিলাম, চেনার চেনা আছে, কিন্তু বেলুড় মঠে এই ফার্স্ট এলাম। এবার এর আগে এসেছি কি আমার খেয়াল নেই, কাজের উদ্দেশ্যে গেছিলাম কি আমাদের খেয়াল নেই। তা এখন বাড়ি থেকে নিরামিষ তরকারি, রুটি, মুড়ি, চিপস টিপস সব কিছু নিয়ে এসেছিলাম। তা আমরা এবার খাবো বন্ধুরা, সবাই খাচ্ছে বন্ধুরা। আমি এর ফাঁকে একটা ভিডিও করে নিলাম। এও খুব খাচ্ছে, খুব খিদে পেয়েছে। সে আড়াইটার সময় বাড়ি থেকে বেরিয়েছি।
হেবি সুন্দর লাগছে মন্দিরটা। কিছু কিছু জায়গায় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মানে রং টং করা হচ্ছে, মেরামত করা হচ্ছে। তা এই ভিতরে যেটা এখানে যাব, যেখানে যেটার কথা বলছিলাম আশ্চর্যকর জিনিস, এখানে যারা ফ্রিতে খেতে চাও এখানে এখান এখান থেকে টিকিট করতে হবে। টিকিটের মূল্য আপনার, আপনি পাঁচশো টাকা দিতে পারেন, পাঁচ টাকা দিতে পারেন, দশ টাকা দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে ফ্রিতে সব কিছু খাওয়ানো হয়। তা রামকৃষ্ণ মিশনে এখানে সামনে থেকে এলাম, এসে নদীর এরিয়াটা ক্যাপচার করলাম। সামনে বেলুড় মঠের সামনে ফুলের ফুলের গাছ দেখা পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর। টোটালি ক্যাপচারটা করেছি, মানে প্রকৃতির পুরো শান্ত প্রকৃতির। এই বেলুড় মঠের ভিতরে ফোন অ্যালাউ নেই, জুতো খুলে ঢুকতে হয়। তা ভিতরের ক্যাপচারগুলো কিছু করা হচ্ছে না, তা আবার বাইরে থেকে সব কিছু ক্যাপচার করছি। তা আপনারা আসুন, ভিতরে যান, শান্ত প্রকৃতি সবাই আছে, দেখবে সব বসে আছে। পরিবেশটা পুরো প্রকৃতি প্রকৃতির পরিবেশটা খুবই শান্ত। তা বাইরে থেকে ডিজাইনগুলো আপনাদের আমি বারবার ভিডিওটা করছি বাইরের ডিজাইনগুলো আপনাদের দেখানোর জন্য, যে কত সুন্দরভাবে ডিজাইনগুলো করেছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভিতরে ফোন অ্যালাউ নেই, তা আমাকে বারবার ফোন নিয়ে সরে যেতে বলছে যাতে আমি ভিডিও না করি। তা সত্ত্বেও আমি ভিডিও করেছি, কিছুটা কিছুটা গ্যাপ জায়গায় গিয়ে আড়ালে করেছি। তো ভিতরে ফোনটা নিয়ে যাওয়া নিষেধ, তা ভিতরে ক্যাপচার করতে পারিনি। মন্দিরটা দেখুন দেখুন বন্ধুরা, আশ্চর্যকর জিনিস যেটা দেখার কথা বলছিলাম বন্ধুরা, এই এইটাই। এখানে মা সারদামণির মানে খাওয়া দাওয়ার এখানে একটা অ্যারেঞ্জমেন্ট হয়। তাই এখানে প্রতিদিন এক থেকে দেড় লক্ষ দু লক্ষ লোক খেতে খেয়ে চলে যায়। একটা আশ্চর্যকর জিনিস কি বন্ধুরা, মা সারদা করে এক প্লেটেই পেট শান্তি। জয় মা তারা মা।